বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তা তোমাদের জন্য আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব, 30 এবং 31, দুইটা অঙ্ক এখানে সুন্দর করে সাজানো আছে। তো এখানে অধ্যায় হচ্ছে 5.3, পর্ব হচ্ছে 35। তো এখানে 30 নাম্বারের যে অঙ্কটি হচ্ছে এটা হচ্ছে লসাগুর অঙ্ক। এর আগে যে অঙ্কগুলো করছিলাম সেটাও লসাগুরই ছিল এবং ওখানে তোমাদের দুইটা অঙ্ক আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করছিলাম। এবং কি এখানে যে দুইটা অঙ্ক সাজানো আছে, আশা করি এই ধরনের যত অঙ্ক আছে তোমরা যদি এই দুইটা অঙ্ক একটু ভালো করে কমপ্লিট করতে পারো, আশা করি আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এখানে যদি একটু দেখো 30 নাম্বার অঙ্কটা B square minus C square comma B plus C whole square. এখানে যদি একটু খেয়াল করে দেখা যায় তাহলে এখানে কমা আছে, এখানে একটা রাশি, এখানে একটা রাশি, এই অঙ্কের রাশি কিন্তু আছে দুইটা। কয়টা রাশি আছে? দুইটা। তাহলে এখানে এই জন্য সমাধান এখানে লিখব প্রথম রাশি। প্রথম রাশি কি আছে? B square minus C square, B square minus C square. আচ্ছা, B square minus C square সূত্র আগেও দেখাইছি, আর নতুন করে দেখাবো না। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. বলতেছি আমি এ বি, ঠিক আছে, কিন্তু এখানে এ বলতে বি, বি বলতে সি। তাহলে A B square minus C square, B plus C into C minus A, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এটা একটা সূত্র। প্রথম রাশি এখান থেকেই শেষ। এবারে আছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি আমাদের কি ছিল? B plus C whole square, B plus C whole square. যেহেতু হল স্কোয়ার আছে মানে দুইটা বি প্লাস সি আছে, শুধু দুইটা করে নেব, আর অন্য কোনো কাজ এখানে নাই। এখন নির্ণয় লসাগু। লসাগুর ক্ষেত্রে আমরা একটা জিনিস গসাগুর ক্ষেত্রে খেয়াল করছি, গসাগুর ক্ষেত্রে একটা রাশি হোক, দুইটা রাশি হোক, তিনটা রাশি হোক, জয়টা রাশি থাক না কেন, যে রাশিটা অর্থাৎ তিনটা রাশির মধ্যে শুধুমাত্র যে অংশটা মিলবে শুধু সেটাই নিছিলাম। আর লসাগুর ক্ষেত্রে সেটা না, লসাগুর ক্ষেত্রে সবগুলাই একবার করে নিতে হবে, সবগুলাই একবার করে নিতে হবে। কথাটা খেয়াল থাকে যেন। তাহলে প্রথমে কি আছে? B plus C, B plus C, B minus C, B minus C, B plus C, B plus C কিন্তু একবার নিয়ে নিছি, ঠিক আছে। আবার আসছে বি প্লাস সি, এবার কিন্তু নিয়ে নিব। কথাটা বোঝা গেছে? আবারও বলতেছি, B plus C, B plus C নিয়ে নিলাম, B minus C, B minus C নিয়ে নিলাম, B plus C, B plus C একবার নিয়ে নিছি, ঠিক আছে। আবার আসছে বি প্লাস সি, একবার না হয় নিছি, এটা তো আর নিই নাই, এটা এখানে আবার বসে যাবে। এখন দেখো বি মাইনাস সি এখানে বসে গেল, B plus C, B plus C এই দুইটা একই, এই দুইটার মধ্যে এখানে একটা নিয়ে আমরা হল স্কোয়ার করে নিব। That's it, এটার অ্যান্সার এটাই। আশা করি বুঝতে পারছো। এখন 31 নাম্বারটা যেটা আছে X square plus 2 X comma X square plus 3 X plus 2, এখানেও যদি তোমরা খেয়াল করে দেখো এখানেও কিন্তু রাশি আছে কয়টা? দুইটা। এখানেও রাশি আছে দুইটা। আচ্ছা, সমাধান।
প্রথম রাশি কি ছিল? X square plus two x, x square plus two x। তাহলে এখানে এক্স আমাদের কমন যাচ্ছে, তাহলে এক্স প্লাস টু থাকতেছে, কারণ এক্স আমরা কমন নিয়ে নিছি, শুধু বসবে টু। প্রথম রাশি এখান থেকেই শেষ। তারপর দ্বিতীয় রাশি x square plus three x plus two, x square plus three x plus two। আচ্ছা, এটাকে যদি এখন আমরা খেয়াল করতে যাই, এটা আমাদের কমন যাচ্ছে না, সূত্র যাচ্ছে না, তাহলে আমরা কি নিব? Middle term. Middle term করতে গেলে এই যে টুটা আছে, এই টুটাকে আমাদের এমনভাবে ভাঙাইতে হবে যেন আবার প্লাস মাইনাস করে এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমরা মিলাই নিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে যদি এখন একটু খেয়াল করি, টুটাকে আমরা মিডল টার্ম করব, এক্স আর এখানে টু, অর্থাৎ দুই আর এক যদি আমরা গুণ করি, দুই একে দুই, দুইটা এক্স আর একটা এক্স যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি আমরা তিনটা এক্স, ঠিক আছে? এখানে টু ছিল, টু থেকে গেল। এখন দেন আগের মতোই এই দুইটার মধ্যে একটা কমন নিব, এই দুইটার মধ্যে একটা কমন নিব, তাহলে আসলো এটা। এইটা আর এইটা যদি একই না হয় তাহলে বুঝতে হবে এই লাইনে ভেজাল আছে, আর এই দুইটা যদি একই হয় তাহলে মিডল টার্ম ঠিক আছে। এই দুইটার মধ্যে একটা নিব, এক্স প্লাস টু এখানে থেকে গেল। এখন বসাবো নির্ণয় লসাগু, অ্যান্সারটা। অ্যান্সারটা বসাতে গেলে আমি প্রথমেই বলছি লসাগু প্রত্যেকটাই একবার করে নিতে হবে। তাহলে এক্স ছিল কমন অবস্থায়, এক্স রাখে দিলাম, x plus two, x plus two নিয়ে নিলাম। তারপর আছে x minus one, x plus one, x plus one নিয়ে নিলাম, এক্স প্লাস টু নেওয়া হয়ে গেছে, আর নিব না, that's it, এটাই অ্যান্সার। এ ধরনের প্রত্যেকটা অঙ্ক এভাবেই কমপ্লিট করতে হবে। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্ক একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে এবং ক্লাসটা সম্পূর্ণটাই দেখতে হবে। যদি ক্লাসটা টানে টানে বারবার করে দেখো তাহলে তোমার অঙ্কে গ্যাপ থাকবেই। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসটা যেহেতু চলেই আসছো, পুরো ক্লাসটা মনোযোগ সহকারে খুব সুন্দর করে দেখে নাও। আশা করি এই ধরনের অঙ্ক আর তোমাদের কোনো সমস্যা হবে না। তো আজকের ক্লাসটা এখান থেকেই, সকলের সুস্বাস্থ্য কামনা করে ক্লাসটি শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ।